প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো গরুর তিব্র জ্বর নিয়ে। এই যে আমি টেম্পারেচার নাপলাম, টেম্পারেচারটি 105 ডিগ্রি সামথিং ফারেনহাইট এসেছে, অর্থাৎ 105 ডিগ্রিরও উপরে টেম্পারেচার এসেছে। তো আপনাদেরকে দেখাবো যে এই গরুর যে তীব্র জ্বর হয় এটা কী কারণে হতে পারে। দেখুন, বর্তমান যে মৌসুম চলতেছে সেটি আবহাওয়ার পরিবর্তন এবং নতুন চারা ঘাস লতাপাতা নতুন জন্মাচ্ছে এবং নতুন লতাপাতা ঘাস জন্মানোর কারণে গরুর টেম্পারেচার হঠাৎ করে বেড়ে যাচ্ছে।
টিপলে উঠিয়ে নাকছে, উঠিয়ে নাকছে, তুলিছি নাই। ওটাই অবস্থা।
তার কারণ একটাই হলো ব্যাকটেরিয়ার আক্রমণ। হঠাৎ করে গরুর শ্বাসকষ্ট হচ্ছে, হঠাৎ করে গরু পা খোঁড়াচ্ছে। কিন্তু কী কারণে পা খোঁড়াচ্ছে? দেখুন, পা সাধারণত যদি এফিমেরাল ফিভার হয় সেই কারণে গরুর পা খোঁড়ায় এবং টেম্পারেচার যদি 5 ডিগ্রির উপরে থাকে বা 104 ডিগ্রির উপরে থাকে বা 105 ডিগ্রির উপরে থাকে। কোনো সময় দেখা যাচ্ছে যে টেম্পারেচার হাই এবং শ্বাসকষ্ট হচ্ছে এবং নাক দিয়ে জল পড়ছে, অর্থাৎ নাক দিয়ে সর্দি বা শ্লেষ্মা বাহির হচ্ছে, তাহলে বুঝে নিতে হবে যে গরুটির হয়তো বা নিউমোনিয়া হয়ে গেছে, নয়তো এফিমেরাল ফিভার হয়ে গেছে। তো যাই হোক, অসুখ যেটাই হোক না কেন আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এটি একটি ব্যাকটেরিয়ার আক্রমণ। তার কারণে আমাদেরকে যে ওষুধগুলি প্রয়োগ করতে হবে, তাহলে দেখবেন যে দ্রুত রেজাল্ট আসতেছে। দেখুন, আমি যে এই গাভীটিকে ইনজেকশন দেব এবং দিচ্ছি, এই গাভীটি কিন্তু গাভীন না, অর্থাৎ নন প্রেগনেন্সি সেফ। এখন নন প্রেগনেন্সি সেফে কোন কোন ওষুধ দেওয়া যাবে? আমি এখন এনিস্টামিন দিয়ে দিলাম। এনিস্টামিন অর্থ ক্লোরফেনারমাইন মেলেট। আপনারা চাইলে ফেনারমাইন মেলেটও দিতে পারেন। এটি একটি অ্যান্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশন। এটি 10 কেজিতে 1 ml। এখন আমি দেব জ্বর কমানোর জন্য, জ্বর এবং ব্যথা কমানোর জন্য ইনজেকশন দেব ডোলোবান প্লাস ইনজেকশন। এটির কম্পোজিশন অর্থাৎ এটির যে গ্রুপ রয়েছে সেটি হলো nimesulide paracetamol, nimesulide and paracetamol. এটি একটি খুব ভালো মানের প্রোডাক্ট এবং ডোলোবান প্লাস একটি খুবই ভালো মানের প্রোডাক্ট এবং নিমোসোলাইড হওয়ার কারণে এটি নন প্রেগনেন্সি সেফ। এটি যদি আপনারা প্রেগনেন্ট গরুকে দিয়ে দেন তাহলে বাচ্চা অ্যাবর্শনও হয়ে যেতে পারে। তাই কখনও এই ইনজেকশান প্রেগনেন্ট গরুকে দেওয়া যাবে না। তো আমি ডোলোবান প্লাস ইনজেকশান দেব। দেখুন, ডোলোবান প্লাস ইনজেকশানের ব্যাপারে আমি আপনাদেরকে বলি, ডোলোবান প্লাস ইনজেকশান 20 কেজিতে 1 ml, ডোলোবান প্লাস ইনজেকশান 20 কেজিতে 1 ml। এটি মাংসপেশিতে আমি দিয়ে দেব। এটির একটি ভালো দিক রয়েছে যে এটি দ্রুত রেজাল্ট করে। আপনারা যদি দেন তাহলে খুবই দ্রুত রেজাল্ট পাবেন। ডোলোবান প্লাস 20 কেজিতে 1 ml আমি মাংসপেশিতে দিয়ে দেব। এটি গরুর ওয়েট অনুযায়ী আমি এখানে নিয়ে নিয়েছি। হ্যাঁ, তারপর আমি ডোলোবান প্লাস ইনজেকশান দেওয়ার পর একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিয়ে দেব। দেখুন, যেহেতু এটি একটি ব্যাকটেরিয়ার আক্রমণ, তাই ব্যাকটেরিয়াকে দ্রুত ধ্বংস করতে হবে, তাই অবশ্যই ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দেওয়া প্রয়োজন। দেখুন, সাধারণত আমরা জানি যে নিউমোনিয়া বা যদি এফিমেরাল ফিভার হয় আর যদি গরুটি প্রেগনেন্ট না থাকে তাহলে অবশ্যই অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশান খুবই ভালো কাজ করবে। অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশান, এটি আমি এট্রাসিন নিয়েছি, এটি বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে এট্রাসিন। ভারতবর্ষে বিভিন্ন কোম্পানির রয়েছে অক্সিটেট্রাসাইক্লিন, তবে হেস্টার কোম্পানির অক্সিটেট্রাসাইক্লিন খুবই ভালো। সেটি পেন অর্থাৎ ব্যথা হয় না এবং এই ইনজেকশন দিলে একটু জ্বালা পোড়া গরুর কম করে, ছটপটানি কম করে। আমি এখানে দিয়ে দিছি বা দিচ্ছি অক্সিটেট্রাসাইক্লিন এট্রাসিন ভেট ইনজেকশান। এটি একেবারেই জ্বালা পোড়া কম, গরু একেবারেই নড়াচড়া করবে না এবং রেজাল্টও খুবই মারাত্মক। তো আমার ইনজেকশান দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে এবং আমি এখন খাওয়ার জন্য কিছু বোলাস দিয়ে দেব। খাওয়ার জন্য আমি বোলাস দেব মেলোনেক্স প্লাস বোলাস, মেলোনেক্স প্লাস অর্থাৎ Melonex plus meloxicam and paracetamol bolus. এটি যদি দিয়ে দেই তাহলে দেখবেন যে গরুটির জ্বর তারপরের স্টেপে যদি কিছুটা জ্বর থাকে তাহলে দ্রুত কমে যাবে। কিন্তু খেয়াল রাখবেন, এখনই মেলোনেক্স প্লাস ইনজেকশন বোলাস দেওয়া যাবে না, এটি 6 ঘন্টা পর আপনারা দিয়ে দেবেন, বোলাস হিসেবে দিয়ে দেবেন। গরুর যে পেশেন্ট রয়েছে অর্থাৎ গরুর যে মালিক রয়েছে তাকে আপনারা দিয়ে দেবেন এবং সাথে একটি গ্যাসের জন্য পাউডার হলে পাউডার দিয়ে দিবেন। আমি এখানে দিয়েছি এখানে আমি জাইমোভেট পাউডার দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে অন্য কিছু যেমন Flora boost, Zen boost, bio boost যে কোনো দিতে পারেন, 6 ঘন্টা পর দিতে পারেন।
106 জ্বর হচ্ছে, আমি দিয়েছিলাম 5 জন হচ্ছে ওষুধ।
আর একটা জিনিস খেয়াল রাখবেন যে পরপর যদি 3 দিন ইনজেকশন করেন তাহলে খুবই ভালো, কিন্তু প্রথম দিনে ইনজেকশন করলেই দেখবেন যে 2-3 থেকে 4 ঘন্টা পর সেরে যাচ্ছে, গরুটি সুস্থ হয়ে উঠছে।
না পানি এনো।
আপনারা যদি চান তাহলে 3 দিনও দিতে পারেন। সেক্ষেত্রে জ্বর না থাকলে জ্বর কমানোর ইনজেকশন দিবেন না, ব্যথানাশক ইনজেকশন দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটিতে যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
এ টিপলেও কিন্তু হবে, উঠবে নাকছে, কই উঠবে নাকছে, তুলিসই নাই তো।
ধন্যবাদ।
ও হ্যাঁ, উঠবে নাকছে।